হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে নতুন একটা দিন, নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল। আজকের দিনটা হচ্ছে সোমবার, আজকে কুড়ি তারিখ, আর আজকে হচ্ছে আমাদের এখানে ভোট। তো এখন ঘড়িতে বাজে পুরো পাক্কা নটা। আমার নিচের সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও বাসি নাইটিটা ছাড়া হয়নি। এই জাস্ট ওপরে এলাম। আর তোমাদের দাদাভাই তো আজকে আমার সকাল সকাল ঘুম ভাঙিয়ে দিয়েছে। বলেছিল ভোট দিয়ে বাড়ি ফিরবো, বাট ও সাতটা বাজেনি বাড়ি চলে এসেছিলো। তো বাড়ি এসে আবার কী সব করে আবার ভোট দিতে চলে গেছে। তো ভোট দিয়ে ও আসুক, ওকে মুড়ি দেবো, ও খাবে, আমরাও খাবো, তারপর আমি ভোট দিতে যাব। যেহেতু একই জায়গায় দুজনের নয়, তো আলাদা আলাদাই যেতে হবে। আমি আমার ননদের সাথেই যাবো বলেছিলাম, বাট ও তো এখনই বেরিয়ে পড়েছে আমার দেওরের সাথে, তো আমাকে একাই যেতে হবে। নাহলে তোমাদের দাদাভাইকে বলছি একটু দিয়ে আসার জন্যে, একা একা যাবো, কিন্তু ও বলছে আমি যাবো না, আমি ঘুমাবো, তুমি একাই চলে যাও। তো দেখি কি হয় না হয়। তো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম, তো তোমরা দেখতে থাকো।
ভোট দিতে যাবো বলে রেডি হয়ে পড়েছিলাম। তো তোমাদের দাদাভাই এসে গেল, তো তাই আর যাইনি। তো বসে পড়লাম চা নিয়ে খেতে। তো চাটা খাবো, আর তোমাদের দাদাভাই ওদিকে ফোনে গান শুনছে, বক্স চলছে আর কি ঘরেতে। তো আমি কপিরাইট আসবে বলেই ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। তো এখানে অনেক কিছু কথাই বলেছিলাম, অনেক কিছু কথা বলছিলাম তোমাদের সামনে, সেগুলো আর তুলে ধরলাম না। তো তারপর চাটা নিয়ে চা খেতে বসে পড়লাম। তোমাদের দাদাভাই যেহেতু বললো আমি চা খাবো না, আমি ভোট দিতে গিয়ে ওখানে চা খেয়ে এসেছি দোকান থেকে কিনে আর কি। তো আমি বললাম তাহলে দাঁড়াও আমি চাটা খেয়ে নিই, আমি আর এখন তাহলে ভোট দিতে যাচ্ছি না, চাটা খেয়ে নিই, তারপর তোমাকে এসে মুড়ি দেবো। তো তোমাদের দাদাভাই ভোট দিয়ে এসে এখানে শুয়ে আছে, আর আমি বসে পাশে চা খাচ্ছি। তো তোমাদের দাদাভাইয়ের হাতটা দেখাচ্ছি আর কি, দেখো ও ভোট দিয়ে চলে এসছে, আমার এখনো ভোট দেওয়া হয়নি। তো এই আর কি, তো ওই ওদের আমরা দুজনে আর কি কথা বলতে বলতেই চাটা খেয়ে নিলাম। তারপর তোমাদের দাদাভাইকে মুড়ি এনে দেবো, ও মুড়ি খেয়ে নেবে। আর ও এদিকে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, আর আমাকে বলছে একটু দিয়ে আসবে চলো ভোট দিতে যাওয়ার জন্য, আমাকে নিয়ে যাবে না, বলছে তুমি একা স্কুটি করে চলে যাও, আমি যাবো না, আমার ঘুম পাচ্ছে। কিন্তু এদিকে ফোন ঘাঁটছে, তবু আমাকে নিয়ে যাবে না, এরকমই করে ও। তো আমি চা খাওয়া হয়নি কমপ্লিট সবটা আর কি, চা একটু খেয়েই তোমাদের দাদাভাই বলছে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তুমি তাড়াতাড়ি মুড়ি আনো। তোকে মুড়ি, আলুর তরকারি, মাংস নিয়ে এসে দিলাম, ও খেয়ে নিল।
তো বন্ধুরা এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসছে, একদম ঝাঁপিয়ে বৃষ্টি পড়লো। জাস্ট রেডি হচ্ছিলাম, চুলটা আঁচড়াচ্ছিলাম যে ভোটটা এবার দিতে যাব। তো তোমাদের দাদাভাইকে খেতে ফেতে দিলাম, তো খাওয়া দাওয়া করে এবার খালি ভাবছি ভোটটা দিতে যাবো, ব্যাস বৃষ্টি চলে এলো। এবার কি করে তাহলে ভোটটা দিতে যাবো? তো দাদাভাইকে বললাম যে আমাকে একটু দিয়ে আসবে চলো, ও বললো না আমি দিয়ে আসতে যেতে পারবো না, তুমি একাই চলে যাও। এই নিয়ে তর্ক বিতর্ক হতে হতেই বৃষ্টি চলে এলো। ভোট দিতে তো যাওয়াই হলো না, তার উপর বৃষ্টি। তোমাদের একটু বৃষ্টিটা দেখাই। বৃষ্টি চলে এসছে, আর কি করা যাবে, এখন তো আর ভোট দিতে যাওয়া যাবে না। তো এখন নিচে যাব একটু পরেই, এখন যেহেতু সাড়ে দশটা বাজে, একটু দশ মিনিট বসে নিচে যাব, কি রান্না হয় না হয় সমস্তটা কিছু শেয়ার করবো। আর যখন ভোট দিতে যাবো তখন তো তোমরা দেখতেই পাবে। একটা সুন্দর হাওয়া দিচ্ছে, শীতল হাওয়া, কারণ যা পরিমাণে গরম পড়েছিল কটা দিন, আর উসখুস একদম পুরো ভাপসামি গরম একটা ভাপসানি। তো বৃষ্টিটা হয়ে একটু রেহাই হবে, কিন্তু আরও যদি জোরে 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 একদম কি বলবো জমকালো যদি বৃষ্টিটা হয় তবেই রেহাই পাবে। নাহলে এই বৃষ্টিতে তো সীমিত, জাস্ট মাটিটা ভিজবে, আবার মাটি থেকে তাপ উঠবে, আবার গরম হবে। দেখা যাক কতদূর বৃষ্টি হয় না হয়। তো বন্ধুরা ভোট দিতে বেরিয়ে পড়লাম, ভোটার কার্ড খুঁজে পাইনি, আধার কার্ড নিয়েই ভোট দিতে যাচ্ছে, জানি না কি হবে। আর বাইরে তো এত পরিমাণে বৃষ্টি হলো, আর এখন ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি, পুরো ঝরঝরে আকাশে রোদ ঝলমল করছে।
আকাশটা কেমন দেখো, মাঝে মাঝে রোদ উঠছে জমকালো, আবার মাঝে মাঝে মেঘে ঢেকে আসছে, কি হবে জানি না। শেষ মুহূর্তে আমার আর ভোট দিতে যাওয়া হয়নি, কারণ আবার বৃষ্টি চলে এসেছিলো, তাই সাড়ে এগারোটা বেজে গেছে, আমি আর ভোট দিতে গেলাম না। কাপড় খুলে আবার নাইটিটা পরে নিলাম, পরে নিয়ে আমি রান্নার এখানে চলে এসেছি। তো এদিকে পটল ভাজা, করলা ভাজা, তরকারি, টমেটো আলুর তরকারি হচ্ছে। আর এদিকে আমার ননদ পোলাওয়ের চাল ধুচ্ছে, যেহেতু আজকে সোমবার তো নিরামিষের ব্যাপার আছে, দু রকমের রান্না হবে, তাই দেরি না করেই ভাতটা বসিয়ে দিলাম। এদিকে ভাতেতে ঝিঙে ভাতে দিয়েছি, যেহেতু মামারা খাবে বলেছে। আর এদিকে আমরা টক হচ্ছে আর কি, আর এদিকে ডাল হচ্ছে। তো সমস্ত কিছু আজকে রান্না এখানেই হচ্ছে। আর এদিকে ও পোলাও করবে বলে চাল ধুয়ে রেখেছে, আর এদিকে পনিরও কেটে রেখেছে, পনিরের তরকারি করবে নিরামিষে। আর এদিকে আমার ভাত ফাত সব হয়ে গেছে, এটা অনেকটা ঘন্টার পর, দু তিন ঘন্টার পর তোমাদের আর কি ভিডিওটা দেখাচ্ছি। ভাত হয়ে গেছে, এদিকে উপরও করে দিয়েছি, সমস্ত রান্নাও কমপ্লিট। আর এদিকে আমি গ্যাসটাও মুছে দিয়েছি, যেহেতু ও নিরামিষে রান্না করবে তাই জন্য ওর জন্য আর কি একটা গ্যাস আমি মুছে দিলাম। আর এদিকে গ্যাসেতে মাছ হচ্ছে, মাছের ডিম হবে, আবার বাটা মাছ আছে, বাটা মাছ দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি হচ্ছে, পটল ভাজা, সমস্ত কিছু আজকে এখানেই রান্না তোমাদের দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা তখনও বেরিয়ে ভোট দিতে যেতে পারিনি, কারণ বেরিয়ে যা সিঁড়িতে নামছি আবার জোরে জল এসে গেল। তো কিভাবে ভোটটা দিতে যাবো, তো তাই জন্য আর ভোট দিতে তখন আর যাইনি। কাপড় জামা চেঞ্জ করে রান্নার কাছে চলে গিয়েছিলাম। তোমাদের তো কি রান্না হলো না হলো সমস্তটা আজকে শেয়ার করলাম, দেখতে পেয়েছো। তো রান্নার পর আর কিছু কাচাকুচি ছিল, আবার একটু রোদ বেরিয়েছিল, তো তাই ছাদে গিয়েছিলাম। ছাদে গিয়ে একটু কাচাকুচি করে ছাদে দিয়ে চান করে এই জাস্ট ঘরে এলাম। এখন ঘড়িতে বাজে দুটো পাঁচ। তো এবার ভোটটা দিতে যাব। আজকে ভোট দিতে যাবো বলে তিনবার বেরিয়েছি, তিনবার বৃষ্টি এসছে, এবার জানি না কি হবে। তো এখন এবার তোমাদের দাদাভাই ঘুম থেকে এই উঠলো, উঠে বাথরুম গেছে, বাথরুম থেকে এসে জামা প্যান্ট পরে আমাকে নিয়ে যাবে ভোট দেওয়ার জন্য। তো ও গিয়ে দাঁড়িয়ে থাকবে, আমি ভোটটা দিয়ে চলে আসবো। যদি ভিড় হয় চলে আসবে, আর যদি কম থাকে তো দাঁড়িয়ে থাকবে বলেছি। তো চলো ভোটটা দিয়ে আসি, তারপর পরে তোমাদের সাথে কথা বলছি।
তো ভোট দিতে বেরিয়ে পড়লাম তোমাদের দাদাভাইকে সাথে নিয়েই। বললাম চলো আমাকে নিয়ে চলো, আমি একা স্কুটি করে যাবো না, তুমি আমাকে চাপিয়ে নিয়ে যাবে। যেহেতু একটু ভিডিও করবো তাই জন্যই আর কি বলা যে চলো, যেহেতু ওখানে তো আর ভিডিও করা অ্যালাউ নেই, তো রাস্তাটুকু একটু আর কি ভিডিও করবো। তো তোমাদের দাদাভাই আমায় চাপিয়ে নিয়ে যাচ্ছে ভোট দেওয়ার জন্য। তারপর আমাকে নিয়ে এসে আর কি আমার শাশুড়ি মাকে নিয়ে যাবে, যেহেতু আমার শাশুড়ি মা বয়স হয়েছে আর উনি হাঁটতে পারেন না, তাই জন্য।
তো ভোট দেওয়া কমপ্লিট, তো এখন বাড়ি যাচ্ছি। তো চলো
তোমাকে কি বললাম আসতে, আমি বললাম দুদিন আমি বলছি
চাপে নিয়ে আসবে তো,
আর বললাম তো আচ্ছা আমরা কি দুদিকে বাড়ি করে বসবো নাকি কাপড় পরে? একটা তেল ভরতে হবে রে, তেলটা সব শেষ করে দিলি আমার।
ভোট দেওয়া কমপ্লিট। হ্যালো এভরিওয়ান, তো অনেকটা সময় পর আবার ক্যামেরার সামনে আসা। এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে। তো ভোট দিয়ে এলাম, তো তোমাদেরকে দেখালাম, দেখো ভোট দেয়া কমপ্লিট, ভোট দেয়া। তো ভোট যেহেতু দেয়া হয়ে গেছে, তারা এসে তোমাদের দাদা ভাইকে খেতে দিলাম আর কি। তোমাদের দাদাভাই যেহেতু ভাত খায়নি, ঘুম থেকে উঠেই আমাকে নিয়ে চলে গিয়েছিল ভোট দেওয়ার জন্য। তো আমাকে দিয়ে আবার চলে এসেছিল, যেহেতু লাইন ছিল, বেশি লাইন ছিল না, সাত আট জনের পরই আমার লাইন ছিল। তো তারপর ভোট দিয়ে দাঁড়ালাম দু মিনিট, তো তোমাদের দাদাভাই আবার গাড়িটা নিয়ে এলো, তারপর ভোটটা দিয়ে বাড়ি চলে এলাম। তো বাড়ি চলে এলাম, তারপর এসে তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, ও খেলো আর আমিও দুটো খেয়ে নিলাম ভাত। তো সেটা আর ভিডিও করা হয়নি, যেহেতু সবাই মিলে একসাথে খাচ্ছিল, ওখানে আমার শাশুড়ি মা খাচ্ছিল, জেঠিমা ছিল, তো আর আরও দু একজন ছিল, তো সবাই খাচ্ছিল, তো তাই আর ভিডিও করা হয়নি। সবাই মিলে গল্প করতে করতেই আর কি খাওয়াটা হয়ে গেল। আর ওদিকে আমার বড় মামি, ছোটো মামি, শাশুড়িও ভোট দিতে আর কি যাচ্ছে। আমরা ভোট দিয়ে এলাম, ওরা ভোট দিতে যাচ্ছে। তো এবার আমাদের ভাত খাওয়া কমপ্লিট। ভাত খেয়ে তাড়াহুড়ো করে এবার ছাদে গেলাম। এত পরিমাণে কালো মেঘে ছেয়ে এসেছে আকাশটা,
ঝেপে মনে হচ্ছে বৃষ্টি আসবে প্রচুর। তো তাড়াহুড়ো করেই ছাদে গেলাম, যেহেতু অনেকক্ষণই হলো জামা কাপড়গুলো কেচেছিলাম, নিশ্চয়ই জল ঝরে গিয়েছিল, তো তাই জন্যেই জামা কাপড়গুলো আর কি নিয়ে এসে বারান্দা আর রাজাদের ঘরটা পাশে তো মেলে দিলাম সমস্ত জামা কাপড়। তারপর আবার নিচে গেলাম, গিয়ে তোমাদের দাদাভাইকে যেহেতু খেতে দিয়ে এসছে, আর কি না কি লাগবে আর কি জিজ্ঞাসা করে, যেহেতু টকটা দেওয়া হয়নি তো টক দিয়ে আবার ওপরে এলাম। ওপরে এসে এই জাস্ট বসছি, তোমাদের দাদাভাই একটু পরে ওপরে আসবে, কারণ তাই খেয়ে দিয়ে পাশে রাজাদের ঘরে বিশ্রাম নিচ্ছে। কারণ আমার শাশুড়ি মা ভাত খেয়ে উঠলেন, একটুখানি বসে কাপড় পরছে। এবার আমার শাশুড়ি মা ভোট দিতে যাবে, যেহেতু উনি হেঁটে এত দূর যেতে পারবেন না, তো ওনাকে আমার হাজবেন্ড গাড়ি করে দিয়ে আসবে। তারপর ওনাকে ভোট দেওয়া হয়ে গেলে আবার গাড়ি করে নিয়ে আসবে, তারপর তোমাদের দাদা ওপরে আর কি আসবে। এখন তোমাদের দাদা নিচে রাজাদের ঘরে শুয়ে আছে। তো এই পর্যন্তই। এখন এবার আমি একটু বসলাম, জামা কাপড়গুলো সমস্ত মেলে দিয়ে সমস্ত কাজটা কমপ্লিট করে দিয়ে এবার একটু রেস্ট নেবো। এখনও আজকের ভিডিও এডিটিংয়ের কাজ কমপ্লিট হয়নি, ভিডিও এডিটিং করব। তারপর দেখি বিকেলে কোথাও যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু যেহেতু ভোটের ব্যাপার সবাই বারণ করছে যে বিকালে আর কোথাও যাসনি আজকে ঘুরতে। দেখি কি হয়, সবটা তো তোমরা জানতেই পারবে।
তো হ্যালো এভরিওয়ান, তো বেরিয়ে পড়লাম। তো ঘুরতে বলেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে একটু ঘুরতে যাব, তো ঘুরতে বেরিয়ে পড়লাম। তো দেরি হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, কারণ তোমাদের দাদাভাই আবার রাত্রিরে ডিউটি আছে। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো যাবো না যাবো না কোণে সন্ধ্যে সাড়ে সাতটার সময় বেরিয়ে পড়লাম শ্রীরামপুর যাওয়ার উদ্দেশ্যে, একটু ঘুরতে যাওয়া বলে। আমার কোনো খাওয়ার ইচ্ছা নেই, জাস্ট একটু ঘুরবো, কারণ বাড়িতে সবসময় থেকে না বোরিং ফিল করি। তো তোমাদের দাদাভাই যেহেতু সবসময় থাকে না, তাই বললাম চলো না একটু ঘুরতে নিয়ে চলো না, তুমি তো আবার দশ বারো দিন পর বাড়ি ফিরবে, আর কতদিন ঘুরতে যাইনি, তো তাই তোমাদের দাদাভাই একটু ঘুরতে নিয়ে যাচ্ছে। চলো তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। যেহেতু বৃষ্টি হয়েছিল সকালের দিকে, ওয়েদারটা এতটা সুন্দর ঠান্ডা ছিল না, কি ভালো লাগছিল যে গাড়িতে কি বলবো তোমাদের। তো বাইরে তোমাদের দৃশ্যটা দেখাচ্ছিলাম, যেহেতু দূরে ফ্যাক্টরিগুলো ছিল, ফ্যাক্টরির আলোগুলো কি সুন্দর লাগছে। আর দূরের আকাশে দেখো কালো ধোঁয়া আর মেঘে ভর্তি। তোমাদের দাদাভাইকে আমি বলছি যে এটা ধোঁয়া এত কিসে, কি তার মানে আগুন লেগেছে, কিন্তু তোমাদের দাদাভাই আমায় বলছে না না এটা মেঘের জন্য এরকম কালো। তারপর তো দেখতে পেলাম ফ্লিপকার্ট মিশো যেরকম ডেলিভারির কোম্পানিগুলো থাকে না, ফ্যাক্টরিগুলো যেখানে আর কি অর্ডার দেওয়া জিনিসপত্র নিয়ে এসে রাখা হয়, সেখানে আর কি বাজ পড়ে আগুন লেগে গেছে ফ্যাক্টরিতে এরকম। তারপর কথা বলতে বলতে তো তোমাদের দাদাভাইয়ের সাথে আমরা শ্রীরামপুর মার্কেটে চলে এলাম। জাস্ট আর দু মিনিটের পর শ্রীরামপুর মার্কেটে আমরা কি ক্রসিং করব। তো ওদিকে ট্রেন যাচ্ছে দেখতেই পাচ্ছ শ্রীরামপুরের স্টেশনে। তো আমরা মার্কেটে ঢুকে পড়েছি, দু পাশালি দেখো খালি জামা কাপড়ে পুরো ভর্তি, আর জামা কাপড়ের স্টল চারদিকে, এত সুন্দর সুন্দর জামা ঝুলছে কি বলবো তোমাদের আর কি। তো এগুলো দেখতে দেখতেই আর কি যাচ্ছিলাম, যেহেতু আমরা কোনো কেনাকাটা করতে আসিনি, জাস্ট ঘুরতে এসেছি। আর তোমাদের দাদাভাই বললো আমার একটা চেনা রেস্টুরেন্ট আছে আর কি, চলো তোমাকে আজকে ওখানে নিয়ে গিয়েই খাওয়াবো। আমি বললাম খাবো না, কিন্তু তোমাদের দাদাভাই জোর করেই আমাকে নিয়ে গেল আজকে ওখানে।
আমি রেস্টুরেন্টের থেকে শ্রীরামপুরের স্ট্রিট ফুডটাই খেতে ভালোবাসি। তো আরামেজ মাঠে চলে এসেছি। এখানে এসে দেখছি শ্রী চৈতন্য দেবের আর কি কীর্তন গান সমস্ত কিছু আর কি হচ্ছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমি গাড়িতে বলেই দিয়েছিলাম আমি তুমি যাই খাও না খাও আমি কিন্তু পাপড়ি চাট খাবো। তো তোমাদের দাদাভাই বলছে ফুচকা খাওয়ার জন্য, আমি বলছি না আমি পাপড়ি চাট খাবো। তো আমার কথাটাই হলো, তো আমি পাপড়ি চাট নিয়ে নিলাম খাওয়ার জন্য, কারণ আমি পাপড়ি চাট খেতে খুব ভালোবাসি তাই। তো তোমাদের দাদাভাই পাপড়ি চাট খাবে না, ও বলছে ফুচকা খাবো। আমি বলছি তোমার ফুচকা খেতে হবে, তুমি ঘুগনি খাও, তুমি তো ঘুগনি খেতে ভালোবাসো। তো তোমাদের দাদাভাই একটু ঘুগনি খেয়ে নিল আর আমি একটু পাপড়ি চাট খেয়ে নিলাম। তারপর আর কি রেস্টুরেন্টে যাবো। রেস্টুরেন্টের নাম ছিল সম্রাট। তো রেস্টুরেন্টের সামনে আমরা এসে গেলাম, তো আমাদের স্বাগতম করছিল। তো আমরা যেহেতু ওপরে খাবো বলেছিলাম, তো ওপরেই আমাদের আর কি যাওয়ার জন্য ইশারা করে দিল। তো তোমাদের দাদাভাই উপরে উঠে, আমি আর তোমার দাদা তোমাদের দাদাভাই ওপরে চলে এলাম। তো আমাদের একটা টু সিটের আর কি সিট দিয়ে দিল। তো আমরা বসে সমস্ত খাবার দাবার দেখে আর কি অর্ডার করে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই এখানে সোনা পাখির সাথে ফোনে কথা বলছে ভিডিও কলে। আমি একটু ফোনে ভিডিও করে নিলাম আমার সোনা পাখিকে। তো সোনা পাখি ওর মশাইয়ের সাথে ভিডিও কলে কথা বলছে, কত কিছু বলছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমার সোনা পাখিটাকে। ওকে কি ওকে দেখাচ্ছে, গোলা পাখি গোলা পাখি কেমন মাথা ঠুকে দিচ্ছে দেখেছো? এখন ওরকম হয়েছে মাথা ঠুকে দেয়া। একটা সময় গল্প করলাম, তো তারপর আমাদের খাবার সার্ভ করে দিয়ে গেল। তো আমরা স্টার্টারে অর্ডার করেছিলাম ফিশ ফিঙ্গার। তো তোমাদের দাদাভাইয়েরই এটা পছন্দ ছিল, তো তো আমাদের দাদাভাই ফিশ ফিঙ্গার পছন্দ করে বলে ওটাই অর্ডার করেছিল। তো ওটাই প্রথমে স্টার্টারে এলো। তো তোমাদের দাদাভাই প্রথমে আমাকে সার্ভ করে দিচ্ছে, তারপর নিজে নিয়ে নেবে। তো আমরা তারপর খাওয়া স্টার্ট করবো। তো সোনা পাখি এদিকে ভিডিও কলে আছে, খুবই মনটা খারাপ হচ্ছে যে ওকে যদি আনতাম পারতাম, আনতে আর কি পারতাম। তো যেহেতু ও বাচ্চা, ও কি করে আসবে বলো, ও তো আর ছোট, তো খাবার সম্বন্ধে এখনো সেরকম জ্ঞানই হয়নি ওর। সত্যি কথা বলতে আমি এই রেস্টুরেন্টে আসবো না বলেছিলাম, যেহেতু আমি এটা কোনোদিন আসিনি এই রেস্টুরেন্টে, আমার পছন্দ হয়নি। আমি অন্য জায়গার নাম বলেছিলাম তোমাদের দাদাভাইকে। তো তোমাদের দাদাভাই বললো না আজকে আমার পছন্দ মতো রেস্টুরেন্টে তুমি যাবে। তো তাই জন্যেই গিয়েছিলাম, বাট গিয়ে দেখলাম হ্যাঁ মোটামুটি ঠিকই আছে, ভালো। আর ফিশ ফিঙ্গারটা খুবই ভালো ছিল, খুবই টেস্টি ছিল, তো ভালোই লাগলো খেতে। তাই জন্যই তোমাদের দাদাভাই এক প্লেট আর কি কম্বো মটন বিরিয়ানি অর্ডার করেছিল। তো আমাদের স্টার্টারটা খাওয়াটা কমপ্লিট করার পর বিরিয়ানি আমাদের এসে হাজির, বাট বিরিয়ানির আলু ছিল না, বিরিয়ানির আলু নাকি ফুরিয়ে গেছে। তো পরে পরবর্তীকালে বিরিয়ানির আলু দেবে বলেছিল আর কি, দিয়েছিল। তো এখানে আমাদের বিরিয়ানি আর কি সার্ভ করে দিচ্ছে। যেহেতু আমরা এক প্লেট করে বিরিয়ানি খেতে পারবো না দুজনেই, তো হাফ প্লেট করে তো নেওয়ার প্রসঙ্গই ওঠে না। তো আমরা একটা কম্বো সিস্টেম নিয়েছিলাম, মটন বিরিয়ানি একটা কম্বো, তো দুজনেই হাফ হাফ করে নিয়েছিলাম, তাও আমরা কমপ্লিট করতে পারিনি খেয়ে আর কি।
যেহেতু এত কিছু খেয়েছি, আবার স্টার্টারটা খেলাম, তো পেটে আর জায়গা ছিল না, জাস্ট ঝাঁক করে আর কি দু গাল তিন গাল খেয়ে তো বিরিয়ানিটা নষ্টই করেছিলাম বলতে গেলে।
আর নয়, থাক,
তো তোমাদের দাদাভাই তো অল্পই খায়, আমি যদিও খেয়েছিলাম, তোমাদের দাদাভাই খেতেই পারেনি। আর সত্যি কথা বলতে বিরিয়ানির টেস্টটা খুবই খারাপ ছিল, একদম জঘন্য ছিল।
আমি ওই মটনটা নেবো না, এইটা মটনটা খাবো। আমি তোমারটা নেবো, এই পাতাটা খাবো।
তো বিরিয়ানির টেস্টটা এতটা খারাপ হবে আমি আশা করিনি। তো আমার খুবই খারাপ লেগেছিলো বিরিয়ানিটা খেয়ে আর কি, যে এত টাকা দিয়ে খাচ্ছি, খাবারটা যদি মনের মতো না হয় তাহলে তো মনটা ভালোই লাগে না। আর মটনটা সেরকম সাইজটা ভালোও ছিল না, মটনটা ছিবড়ে টাইপের ছিল, কোনো সেদ্ধ হয়নি। আর মটনটা কেমন খেতে ছিল তোমাদের দাদাভাই তো মটন খেতেই পারেনি, অর্ধেকটা খেয়ে অর্ধেকটা নষ্ট করেছে। আমি যদি একটু খেয়েছি, আর রাইসটা তো পুরোটা কমপ্লিট করতেই পারিনি, অর্ধেক নষ্ট করেছিলাম। জঘন্য বিরিয়ানি এটা। তো আমাদের খাবার ওরা খাওয়া হয়ে গেছিলো, নিয়ে চলে গেছিলো। এদিকে বিল আর এদিকে এটা যেটা দেওয়া আর কি মৌরি চিনিটা, তো ওটা দিয়ে গিয়েছিল। আর সত্যি কথা বলতে বিরিয়ানিটা খুবই জঘন্য ছিল, বিরিয়ানিটা খেয়ে মন ভেঙে গেল, কারণ এত টাকা বিল হয়েছে দুজনের খেয়ে, আর সেটা যদি খেয়ে না মনে শান্তি হয়, যতটুকুই জিনিসটা খাই আর কি, ততটুকু যদি মনে না ভালো লাগে তাহলে তো খুবই খারাপ লাগে। আমি তো তোমাদের দাদাভাইয়ের ওপর খুবই রেগে যাচ্ছিলাম যে কেন তুমি এই রেস্টুরেন্টে এলে, তুমি কেন আমার কথা শুনে অন্য রেস্টুরেন্টে গেলে না, তোমার কথা শুনে এলাম, তো জঘন্য খাওয়া, একটুও ভালো হয়নি। তো আমি অনেকটা রেগে গিয়েছিলাম। তো বিরিয়ানিটা এরকম, কারণ আমরা বিরিয়ানি অনেক খেয়েছি আর আমরা অনেক জায়গায় বিরিয়ানি টেস্টও করেছি, আমরা ঘুরে ঘুরেই অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি, তো এরকম জঘন্য বিরিয়ানি কোথাও খাইনি, এই ফার্স্ট টাইম, আর জীবনে কোনোদিন রেস্টুরেন্টে আসবো না বলেছি। আমরা তাড়াহুড়ো করে তো রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়লাম, কারণ অলরেডি তখন দশটা বেজে গিয়েছিল। তোমাদের দাদাভাই বারোটার সময় ডিউটি ছিল, তো বাড়ি ফিরতে ফিরতে সাড়ে দশটা বেজে যাবে, তো তাড়াহুড়ো করেই আর কি আর কোথাও না দাঁড়িয়ে আমরা স্পিডে গাড়িটা চালিয়ে আর কি বেরিয়ে এলাম রেস্টুরেন্টের ওখান থেকেই তার বাড়ির উদ্দেশ্যে। কারণ তোমাদের দাদাভাই যেহেতু ডিউটি আছে, ডিউটি তো লেট করা যাবে না, এটা তো নাইট ডিউটি না, এটা একটা লং ডিউটি, তো এটা গাড়ির বেরোনোর একটা ব্যাপার থাকে, তো সেই জন্যই আর কি তাড়াহুড়ো করে চলে এলাম। আর বিরিয়ানি একটুও ভালো লাগেনি, বিরিয়ানি ভালো নয়, বেকার জঘন্য বিরিয়ানি। তো মটন তো চিবড়ে মটন, আর একটু ভালো নয়, আমার তো ভালো লাগেনি। তোমাদের দাদাভাইও খেতে পারেনি, আমিও খেতে পারিনি, দুজনে নিয়ে নষ্ট করেছি।
না আমি
বিরিয়ানি একটু ভালো লাগেনি। তো আমরা এখন শ্রীরামপুর স্টেশনের গা দিয়ে যাচ্ছি, বাড়ি পৌঁছাবো, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমরা শ্রীরামপুর মার্কেট থেকে বেরিয়ে পড়লাম, তো দিল্লি রোডের উদ্দেশ্যে। দিল্লি রোডটা টপকালেই আর কি ক্রস করলেই আমাদের বাড়ি আর একটুখানি। তো বাড়ি ফিরে আর কোনো ব্লগ শ্যুট করা হয়নি আর ভিডিও শ্যুট করা হয়নি, যেহেতু ক্লান্ত হয়ে পড়েছিলাম। আর তা এদিকে দেখো, এদিকে আগুন এখনো জ্বলছে দাও দাও করে, ফায়ার ব্রিগেড এখনো আসেনি, এসে পৌঁছায়নি। তো এখানে প্রচন্ড পরিমাণে আগুন উঠছে এবং কালো ধোঁয়ায় ভর্তি হয়ে যাচ্ছে আকাশ, আর থরে থরে রাস্তায় লোক দাঁড়িয়ে আছে, কারণ পাশেই বাড়ি ঘরদোরও ছিল। বাই চান্স আগুন ছিটকে কারোর বাড়িতে লাগতেই পারে, একটা দুর্ঘটনা ঘটতেই পারে। তো আজকে এখানেই তোমাদের রাস্তা দিয়ে ভিডিওটা আর কি শেষ করবো। বাড়ি গিয়ে যেহেতু কোনো ভিডিও আর করা হয়নি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই গরমে যেহেতু আজকে বৃষ্টি হয়েছে তাই ওয়েদারটা ঠান্ডা, নাহলে তো প্রচন্ড গরম পড়েই ছিল। তো দেখো আগুনের এটা। আর good night, tata, bye bye. দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগে। তো টাটা।